সামনেই তো শীত আসছে, তাই শীতের এখন প্রিপারেশন নিতে হবে। তো আমি আজকে আমার ভান্ডার দেখাচ্ছি যে এর মধ্যে কি কি আছে। মানে আমার যত কিছু উচ্ছিষ্ট জিনিস আমি এইখানে রেখে দেই, বীজ থেকে সমস্ত কিছু, এবং এমন সময় ভুলেও যাই যে এখানে কি কি আছে। এগুলো আজকে খুলে দেখাচ্ছি এর ভেতরে কি কি আছে। মানে আমি ভুলে গেছি, এটা লেখা আছে ডায়াহান্স, আর এখানে আছে এতগুলো পর্তুলিকার বীজ। আমি জানি না এগুলো থেকে বীজ করতে মানে চারা করতে পারবো কি না, এটা দেখতে হবে কি আছে এর মধ্যে। এখানেও পিটুনিয়ার বীজ, অনেকগুলো বীজ, গাছগুলো সবই মারা গেছে। আর একটা জিনিস এটা খুলতে গিয়ে আমি পেলাম, সেটা এর মধ্যে আমি রেখেছিলাম দোপাটি, এই দুটোতে রেখেছিলাম। তো এইটা তো আমি গাছ বুনেছি, এটার কথা ভুলেই গেছি, বেমালুম ভুলে গেছি। আজকে যখন আমি পিটুনিয়া রোদে দেবো বলে বের করেছি, তখন দেখছি যে এর মধ্যে এখনও এক শিশি আছে। যাই হোক, এর সিজন তো শেষ, তো এইটাকে এখন রোদে দিয়ে রাখবো যাতে পরের বছর আমি এটাকে দিয়ে চারা করতে পারি। যদি এবছর অনেক চারা কম পেয়েছি, আমি তাই ভাবছি যে এবার বীজ এত কম হচ্ছে কেন, তার মধ্যে কিছু বীজ রেখেছিলাম ইঁদুরে খেয়ে ফেলেছে। যাই হোক, এটাতে হয়ে গেল। তো এখন এগুলো সমস্ত কিছু এক এক করে রোদে দেব, তারপর এগুলোকে একটু রোদে দিতে হবে।